হুগলির লোকসভা কেন্দ্র একসময় বামেদের দুর্গ ছিল, কিন্তু হুগলি নদী দিয়ে বহু জল বয়ে গিয়েছে। দুর্গ হাতছাড়া হয়েছে বামেদের, উড়েছে ঘাসফুলের পতাকা। কিন্তু সেই ঘাসফুল পতাকাই 2019-এ গেরুয়া হতে সময় নেয়নি। সামনে 2024-এর লোকসভা নির্বাচন। বামেদের হারিয়ে যাওয়া দুর্গ উদ্ধার করতে ময়দানে নেমেছেন বামফ্রন্ট কংগ্রেস জোট মনোনীত সিপিআইএম প্রার্থী মনোদ্বীপ ঘোষ। শনিবার দলের কর্মী সমর্থকদের নিয়ে প্রচার করলেন চুঁচুড়ার বিভিন্ন অঞ্চলে। তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, হুগলিতে কালো ধোঁয়ায় ছেয়ে গেছে। এই কথার প্রসঙ্গে মনোদ্বীপ বলেন, সিঙ্গুরে 90% কারখানা হওয়ার পর বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয়েছে। সিপিআইএম প্রার্থীর প্রশ্ন, এরপর কোন শিল্পপতি এখানে আসবে?
মানুষ জানে, এই জেলার মানুষ জানে এটা শিল্প শূন্য জেলায় পরিণত হয়েছে। বিশেষ করে সিঙ্গুরের ওই 90% সম্পন্ন হয়ে যাওয়া একটা কারখানাকে বুলডোজার দিয়ে ভাঙতে দেখার পর ভারতবর্ষ এবং সারা পৃথিবীতে কোন শিল্পপতি আছে যে হচ্ছে এখানে বিনিয়োগ করতে আসবে?
হুগলির লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের সামনে তৃণমূলের রচনা বন্দ্যোপাধ্যায় প্রার্থী। কিন্তু বিজেপি বা তৃণমূলকে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী মনোদ্বীপ ঘোষ। তাই ভোট প্রচারে বারবার ঘুরে আসছে সিঙ্গুর ছেড়ে টাটাদের চলে যাওয়ার প্রসঙ্গ। সুনন্দা দত্তের রিপোর্ট, Onkar Bangla.